আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আখি ফ্যাশনের নতুন ড্রেস নিয়ে। এবার কালেকশন দেখাবো হলো সালোয়ার কামিজ। সালোয়ার কামিজ প্রতিটা নতুন কালেকশন, প্রতিটা তিনটা চারটা করে কালেকশন পাবেন, কালার পাবেন। এবং আমাদের কাছে আরবির কালেকশন পাবেন, আর এল এর কালেকশন পাবেন এবং পাকিস্তানি প্রতিটা ড্রেসেরই একটু আপডেট কালেকশন পাবেন। আমাদের কালেকশনগুলো দেখতে পারেন ভিউয়ার্স, এগুলো একদম নতুন কালেকশন ভিউয়ার্স। আমাদের এই আখি ফ্যাশনে আপনারা সরাসরি চলে আসবেন, কালেকশন দেখে সরাসরি আসবেন। এবং আমাদের বাচ্চাদের ড্রেসও হবে, বাচ্চাদের ড্রেসও হবে। ড্রেসগুলো দেখতে পারেন ভিউয়ার্স, প্রতিটা ড্রেসই আমাদের একটু ইউনিক কালেকশন পাবেন। এবং আমাদের সালোয়ার কামিজের আজকের কালেকশনগুলো দেখতে পারেন, আমাদের প্রতিটা সালোয়ার কামিজের আজকের কালেকশন এবং প্রতিটা ড্রেসই আমাদের তিনটা চারটা করে কালার হবে। এই থ্রি পিস কালেকশনগুলো দেখতে পারেন, আমাদের নতুন কালেকশন এবং ড্রেস দেখছে আমাদের কাস্টমার, রেগুলার কাস্টমার, আখি ফ্যাশনের রেগুলার কাস্টমার ড্রেস দেখছে। ম্যাডাম, আখি ফ্যাশনের কালেকশন কেমন লাগে আপনাদের কাছে? রেগুলার আপনারা তো সবসময় আখি ফ্যাশনের পার্মানেন্ট কাস্টমার, তো কাস্টমার হিসাবে আপনার আমাদের কালেকশনগুলো যে ডিসপ্লে সালোয়ার কামিজগুলো কেমন লাগে?
অনেক ভালো লাগে,
অনেক ভালো। আমাদের থেকে কেনাকাটা করে রিজনেবল প্রাইসের মধ্যে স্যাটিসফাই আপনারা? ঠিক আছে, ধন্যবাদ ম্যাম। এবং ভিউয়ার্স, আপনারা সরাসরি আখি ফ্যাশনে চলে আসবেন, ঠিক আছে?
সাত বছর বাচ্চার হবে? হ্যাঁ ভাইয়া,
না, সাত বছর হবে না,
হবে না?
এদিকে একটা নিয়ে যাবো।
নিয়ে যান। মাত্র ভিডিও লেগে দিছিলাম, বুঝছেন?